চট্টগ্রামের দোহাজারী হাইওয়ে থানার অফিসার ও ফোর্সের সাথে মতবিনিময় করলেন ডিআইজি হাবিবুর রহমান খান। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলা দোহাজারী হাইওয়ে থানার অফিসার ও ফোর্সের সাথে মতবিনিময় ও পরিদর্শন করলেন হাইওয়ে পুলিশ পূর্ব বিভাগের ডিআইজি অপারেশন হাবিবুর রহমান খান। মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি সন্ধ্যা ৭:৩০টায় দোহাজারী হাইওয়ে থানার অফিসার ও ফোর্সের সাথে মতবিনিময় করলেন হাইওয়ে পুলিশ পূর্ব বিভাগের ডিআইজি অপারেশন হাবিবুর রহমান খান। মতবিনিময় সভায় এ সময় তিনি প্রথমে সকল পদমর্যাদার অফিসার ও ফোর্সের সার্বিক কল্যাণ সংক্রান্তে বক্তব্য শ্রবণপূর্বক প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। এ সময় তিনি দোহাজারী হাইওয়ে থানায় কর্মরত সকল অফিসার ও ফোর্সদেরকে মহাসড়কের শৃঙ্খলা, ট্রাফিক ব্যবস্থা ও দুর্ঘটনা প্রতিরোধে আন্তরিকভাবে সরকারি দায়িত্ব পালন করার জন্য বিশেষভাবে গুরুত্ব আরোপ করেন। এ সময় হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজিয়নের এডিশনাল ডিআইজি মোহাম্মদ খাইরুল আলম, দোহাজারী হাইওয়ে থানার officer in charge Shubhoranjan Chakma, SI Abdul Matin, sergeant Omar Faruk, ASI Manjur Ahmed এবং দোহাজারী হাইওয়ে থানার অন্যান্য পদমর্যাদার পুলিশ সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।